ধর আমার এখানে কি কেউ একটা হযরতে সাদ ইবনে ওবাদার মতো হবে না যে 500 টাকা দিতে পারবে নিজের মায়ের নামে? হবে কেউ? হযরতে সাদ ইবনে ওবাদাকে যেমনই হুজুর বললেন তেমনই নিজের একখানা উট, সেই উটকে খোদার রাহে কুরবান করে দিলেন। তো আমরা তো দিনের মধ্যে হাজারো হাজার টাকা কামাইতে পারছি। এই যুগে তো কোনো জিনিসের কমি নাই। এই যুগে তো আল্লাহ পাক আমাদেরকে ধনের উপরে ধন দিয়েছে। আজকে আমাদের বাড়িতে কাপড়ের উপরে কাপড়, লেবাসের উপরে লেবাস। হ্যাঁ, যদি আজকে নিজের মায়ের নামে, যেই মা 10 মাস 10 দিন আমাকে পেটে রেখে গর্ভে রেখে কত না কষ্ট সহ্য করেছে, লাথি মেরে দিয়েছি, মা যদি দাঁড়িয়েছিল ওই কাতর হয়ে জমির মধ্যে পড়ে গিয়েছে, যেমন ছেলে বলে মনে পড়েছে, সম্পূর্ণ কষ্ট ব্যথাকে ভুলে গিয়ে আবার দাঁড়িয়ে গিয়েছে, মুসমুস্তি মেরে হেসে দিয়েছে, আমার ছেলে এই দুনিয়াতে আসবে, আমার ছেলে মুখ দেখবো, আমার সারা কষ্ট দূরে হয়ে যাবে। ওই মা, ওই মায়ের নামে আমি 500 টাকা আজকে দিব। আল্লাহ পাক যেন আমার মাকে কবর মাঝে শান্তি সহকারে রাখে, কবর মাঝে তার রহমত যেন বর্ষণ করে। কেউ এরকম আছেন যে সাদ ইবনে ওবাদার সুন্নাতের প্রতি আজকে আমেল করব, আমি আমার মায়ের নামে 500 টাকা দেব, ধন দিয়ে দিব না, বাড়ি দিয়ে দিব না। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। 500 টাকার দাতা আমার বাবুজি, নাম একটু বলতেন। সুবহানাল্লাহ, শেখ জালাল সাহেব 500 টাকা নিজের মায়ের নামে দিয়েছেন। হে মহান রব্বুল আলামিন, এই গভীর রাত্রে তুমি অন্তর্যামী আল্লাহ, এই যে মায়ের সন্তান নিজের মায়ের নামে 500টি টাকা দান দিয়েছেন, আল্লাহ গো, এই দানের ওয়াসিলাতে তিনার মায়ের গুনাহ খাতাকে তুমি ক্ষমা করে দাও, সাথে সাথে এই ছেলেরও গুনাহ খাতাকে ক্ষমা করে দাও, যেন ইমানের সহিত এই দুনিয়া থেকে যেতে পারে, এতটুকু আমল করার তৌফিক দান দাও। বলেন আমিন।
আমিন।
বাপ ধরে আমার হযরত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, কেউ আমার এই সাহাবীদের মধ্যে এইরকম সাহাবী হবে, আব্দুল্লাহ হযরত সাদ ইবনে উবাদা তো নিজের সওয়ারি দিয়ে দিল, তাহলে এই আরবি আজকে নামাজ পড়বে। মুসলমান ছিল না, আজকে মুসলমান হয়েছে, তার প্রতি নামাজ ফরজ হয়ে গিয়েছে, নামাজ পড়বে, তার মাথাতে টুপির প্রয়োজন, পাগড়ির প্রয়োজন, তার কাছে টাকা নাই, পয়সা নাই, খরিদ তো করতে পারবে না। আরে আমার সাহাবারা, এতজন তোমরা সামনে বসে আছো, কেউ তোমাদের মধ্যে এরকম হবে যে এই আমার এই নব মুসলিমকে কেউ নিজে মাথা থাকার মতো এরকম ব্যবস্থা করে দিতে পারবে কেউ আছো? আল্লাহুস সামাদ। হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝখান থেকে দাঁড়িয়ে পড়লেন, বলেন হুজুর গো, এই যে আমার একখানা মাত্র পাগড়ি, হুজুর এই পাগড়ি আমি সেই লোকটাকে দান করে দিলাম, আমার এই পাগড়ি পরে যেন পাঁচ টাইমের নামাজ আদায় করতে পারে। আল্লাহর নবী আপনি সাক্ষী করলেন, আপনি সাক্ষী থাকলেন, আমার আর কোনো পাগড়ি নাই, এটাই ছিল, আমি দিয়ে দিলাম। বলেন সুবহান
সুবহানাল্লাহ।
হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে নিজের পাগড়ি দিয়ে ওই নব মুসলিমের মাথা খানা ঢেকে দিলেন। ধরুন আমার কেউ একজন আর বাপ হবেন না যে ওনার সাথী হবেন, একজন তো দিলেন নিজের মায়ের নামে, ধরুন আমার একজন আর দিয়ে হ্যাঁ, ওনার সাথী নিজের মায়ের নামে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু তাআলা ফিদ দারাইন।
জরুর।
হ্যাঁ, জিয়ারুল সাহেব নিজের মায়ের নামে দিয়েছেন। মহান রব্বুল আলামিন কত কষ্ট মেহনত করা টাকা, হ্যাঁ আল্লাহ তুমি কবুল করিও, তিনাদের মাকে জান্নাতবাসী করিও। ধর আমার টাকার কথা বলেছি তাই ভাবছেন না কি গো? হ্যাঁ হ্যাঁ বলেছি, বেশি থাকবো না, আর 2-3 মিনিট। হ্যাঁ ধন আমার, ধন আমার, এটা কথা খুব ভালো করে জানছেন। আল্লাহ পাক বিজোড়কে খুব ভালোবাসে, বিজোড় জিনিসকে খুবই ভালোবাসে। ধন দুই কলম হয়ে গিয়েছে যখন, একজন কেউ আর হতে পারবেন না, দিয়ে তৃতীয় নম্বরের নাম লিখিয়ে দিতে পারবেন? সুবহানাল্লাহ, কেউ হবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি 1 টাকা দান করছে সত্য দিলে আল্লাহ পাক ওই 1 টাকার বদলে তাকে 10 টাকার ব্যবস্থা করে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আমার কেউ হবেন না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই বোন আমার হয়তো ডেকে নিয়ে গেল, ওই কথা আলোচনারই জন্য যে 500 টাকা দিয়ে দিতে হয়। আল্লাহু আকবার। কেন যে মা বোনেরা আমার এতই শীতল দিলের লোক, এতই শীতল দিলের লোক, হ্যাঁ, যে আল্লাহ পাক এদেরকে এতই সহ্য করার শক্তি দান দিয়েছে যে স্বামী সন্ধ্যার সময় এসে দুই লাঠি, সকালে আবার দুই লাঠি, কিন্তু আবার নিজের স্বামী বলে দ্বিধাবোধ করে না। সারা দিন সন্তানদের খাবারের পিছনে লেগে পড়ে থাকে, আবার হাসি মুখে নিজের সন্তানদেরকে বুকের মধ্যে টেনে ধরে। মায়েরা আমার, কেউ হবেন না 200টা টাকা করে আমার তিনটা মা, 200টা টাকা করে তিনটা মা কেউ এসে দিতে পারবেন না? যে আমার মা চলে গিয়েছে, বাপ চলে গিয়েছে, কিছুই তো নিয়ে যান না, সবই তো ছেড়ে চলে গিয়েছে। আমাদের।